আমি এখানে কিন্তু সনাতন যে জোটটা হয়েছে, সম্মিলিত জোট, তাদের কাউকে এখানে আছেন কিনা আমি দেখছি না। কারণ বাংলাদেশের এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা হলো সনাতন যে জোট, সম্মিলিত জোট তারা, এবং তাদেরই যে নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন, এবং আমরা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরে এই ধরনের আইন নাগরিকদের উপর প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না, যারা জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে, যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা বিএনপির তিনি একজন সদস্য, এবং সে সদস্য করেছে, পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে, তার দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু তার এই মামলাটা তোলা হয়নি। ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার, যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো, এবং যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উঠে তারা করেন। আজকে এখানকার যে বিভিন্ন ধর্মের সঙ্গে সম্পর্কের প্রশ্নটা একই সঙ্গে একটা ভূরাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছে, এবং এটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক। এবং আমি অত্যন্ত ক্ষোভের সঙ্গে এটা বলবো যে আমাদের এই ব্যাপারটা হ্যান্ডেল করাটা, এটাকে এনগেজ করাটা, যারা আমাদের দুঃখ পেয়েছেন, কোনো কারণে মনে করছেন তাদের নাগরিক মানবিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তাদের সঙ্গে কথা বলবার জন্য আমরা রয়েছি নাগরিকরা, আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা যুক্ত, আমরাই রয়েছি তাদের সঙ্গে কথা বলবার জন্য। সেক্ষেত্রে যদি আইনের দ্বারা, ব্রিটিশ আইনের দ্বারা একজন নাগরিককে, এবং তিনি একজন সন্ত, এর আগে এখানকার সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ব্যবহার করেছে, এবং তারা সেই বিভিন্ন ব্যবহারের থেকে তারা বেরিয়ে এসে তারা আজকে এই ছাত্রদের এই আন্দোলনে সমর্থন দেওয়ার জন্যে তারা নৈতিকভাবে যেমন তারা তৈরি, একই সঙ্গে এই সরকারকে তারা সমর্থন দেওয়ার জন্য তৈরি। ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে কি করে আজকে চিন্ময় দাশগুপ্তকে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কী ছিল, এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি, আন্তর্জাতিক মানবাধিকার, তাদের সমাবেশ করার অধিকার আছে, তার তো কথা বলার অধিকার আছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময়ের সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি। তাদের কিছু অভিযোগ আছে এবং এর আগে বিভিন্ন রকম রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যবহার করেছে, অত্যন্ত খারাপভাবে ব্যবহার করেছে। এই মানুষটি সেই ব্যবহার থেকে বেরিয়ে এসে, যেহেতু সে একটা সন্ত, একজন সাধু, তিনি এসে চেষ্টা করছেন সকলের সঙ্গে মিশে এটা করতে। ফলে তার কোনো কোনো কথার মধ্যে আমাদের হতে পারে আমরা দ্বিমত করতে পারি, অমত করতে পারি, তর্ক করতে পারি, কিন্তু অবশ্যই তিনি বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী, বাংলাদেশকে ধ্বংস করতে চায়, এরকম কোনো রকম তৎপরতার সঙ্গে যুক্ত আছে, এটা আমার কাছে কোনো প্রমাণ নেই, অন্তত আমার কাছে নেই।
ধন্যবাদ ফরহাদ ভাই।
যদি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে থাকে, আমি আনন্দ চিত্তে এটা দেখব।
তো আমি মনে করি যে এই যে একটা বড় বিপদের মধ্যে আমরা বাংলাদেশকে ফেলে দিয়েছি, এই বিপদটা আমরা উদ্ধার পাওয়াটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে ভাবমূর্তি নষ্ট হয়েছে আমাদের, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা বলছি, এতগুলো মানুষ মারা গেল, এতগুলো ছেলে পঙ্গু হয়ে রয়েছে, সেখানে আমরা এখানে বাংলাদেশকে একটা জঘন্য দেশ হিসেবে, যেখানে সংখ্যালঘুরা নিরাপদ নয়, এইভাবে আমরা আমাদের কাছকে সারা পৃথিবীতে হাজির করা হচ্ছে। অথচ এই ধরনের লোকদেরকে, চিন্ময় যিনি যে সন্ত, তাকে নিয়ে আজকে সারা পৃথিবীকে আমি বলতে পারতাম যে বাংলাদেশের সংখ্যালঘুরা আপনি মোটেও আপনার অনিরাপদ নয়, তাদের উপর যে নির্যাতন হয়েছে নিঃসন্দেহে সেই নির্যাতনের একটা অবশ্যই তার একটা বিহিত হবে। তাই এটা তো চলতে পারে না রাষ্ট্রীয়ভাবে। তো আজকে আমরা যে জায়গায় এসেছি, আমি এখানে যারা হাজির হয়েছেন, মূলত যারা স্টেক হোল্ডার, যারা মূলত দাবি তুলছেন যে তাদের যে সকল অধিকার রয়েছে, তারা নাগরিক অধিকার আছে, মানবিক অধিকার আছে, সমাবেশ করার অধিকার আছে, অনেক ক্ষেত্রে আমাদের সঙ্গে তাদের একমত নাও হতে পারে।
ধন্যবাদ।
কিন্তু আলোচনা করবার একটা পরিবেশটা তৈরি করার জন্য আমি শুধুমাত্র বিনীত অনুরোধ জানাবো যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ যদি না থাকে, প্রথম কাজ হচ্ছে তাকে মুক্তি দেওয়া। তাকে জামিন না দেওয়াটা due process of the লয়ের লঙ্ঘন। আমরা যারা আইনের একটু বুঝি, এইগুলো আমাদেরকে যে রাষ্ট্রের তরফ থেকে যদি এগুলো আমরা আন্তরিকভাবে যদি এগুলো হ্যান্ডেল করতে না পারি, আমি মনে করি আমরা অত্যন্ত বিপজ্জনক দিকে খুব দ্রুত ধেয়ে চলেছি।
ধন্যবাদ। দর্শক, এ তো যেন একেবারে হাটে হাঁড়ি ভেঙে দেওয়া। মানে বৈঠক ডাকা হয়েছে, সর্বধর্মের সব লোকজনেদেরকে ডাকা হয়েছিল, সেখানে এই ব্যক্তিও ছিলেন, আমি তো চিনি না। যেটা লেখা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে বিশিষ্ট চিন্তাবিদ ফারহাদ মাজাহার নামটা, আর একটা স্টিল পিকচার এসছে, এখানে তো মুখটাকে দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে ইনি ফারহাদ মাজাহার, উনি ছিলেন বৈঠকে, যেখানে ছিলেন মুখ্য উপদেষ্টা ডক্টর ইউনূস, আরো অন্যান্য ধর্মের সব লোকজনেরা ছিলেন। তো উনিও ওখানে ছিলেন, কিন্তু উনি যেটা প্রথম যে প্রশ্ন তুললেন সেটা হচ্ছে যে সনাতনী জাগরণ মঞ্চ যেটা হয়েছে, জোট হয়েছে, তাদের কাউকে কেন দেখছি না, তাদের কাউকে কেন ডাকা হয়নি, এই প্রশ্নটাই উনি প্রথমে তুললেন। তুলে এবার যা বললেন সে তো শুনলেন।
যেটা বললেন যে আমার কখনো মনে হয়নি যে চিন্ময় প্রভু একজন রাষ্ট্রদ্রোহী, এটা আমার কখনো মনে হয়নি। আমি কথা বলেছি ওনাকে যে মামলাতে গ্রেপ্তার করা হয়েছে এবং সেটা ব্রিটিশ আমলের সব ব্যাপার স্যাপার। আমরা এটাও পরিষ্কার দর্শক ওনার কথাতে যে ছাত্র মুভমেন্ট যেটা হয়েছে ওখানে, এই যে হাসিনা সরকার যে সরে গেছে, ওই যে মুভমেন্টটা যেটা হয়েছে সেখানে ওনার যোগ ছিল, ওনার কথাতেই সেটা পরিষ্কার। আর আমি এটা একটু নিশ্চিত হয়েছে ওখান থেকে যে উনি ছিলেন, খুব অ্যাক্টিভলি ছিলেন, ছাত্র মুভমেন্ট যেটা হয়েছিল তাতে অ্যাক্টিভলি উনি ছিলেন। তো আমি আর মানে বেশি কিছু জানতে পারিনি, তবে যাই হোক, যদি উনার সম্পর্কে অন্যান্য বিষয়ে কেউ কখনো কোনো প্রশ্ন তুলেও থাকেন, কিন্তু যে প্রশ্ন উনি গতকাল দেখতে পাচ্ছেন 5 ডিসেম্বর গতকাল মুখ্য উপদেষ্টার বৈঠকে তুলেছেন, এই প্রশ্ন কজন তোলেন বা তুলেছেন এখনো পর্যন্ত শাসকের দিকে চোখে চোখ রেখে মুখ্য উপদেষ্টা বসে রয়েছেন। বারবার ওখান থেকে দেখছি মানে বলা হচ্ছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, মানে বসে পড়ুন বসে পড়ুন, এটা বলার চেষ্টা হচ্ছে, উনি কিন্তু কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। তো এইভাবে হাটেতে হাটেতে একেবারে হাঁড়ি ভেঙে দেওয়ার মতো যে চিন্ময় প্রভু একজন সন্ত, ওনাকে এইভাবে গ্রেপ্তার করা এবং যে মামলা দেওয়া হয়েছে, যিনি মামলা করেছিলেন মানে অভিযোগ নথিভুক্ত করেছিলেন, তাকেই তো তার দল বহিষ্কার করে দিয়েছে, তাহলে সে মামলা কেন উঠলো না, প্রত্যাহার কেন করা হলো না? সেই মামলাতে গ্রেপ্তার করা হলো এবং তিনি জামিন পাচ্ছেন না। আমরা একটা ভাবনা থেকে একটা মুভমেন্ট করেছি, আজকে আমরা দেশটাকে অন্যভাবে বলতে পারতাম বিশ্বের দরবারে যে দেখুন এখানে সংখ্যালঘুরা তারাও নিরাপদে রয়েছেন বা কিছু হলে আমরা দেখি, আমরা বলতে পারতাম, চিন্ময় প্রভুকে সাথে নিয়েই আমরা বলতে পারতাম। তারাও তো একটা ভাবনা থেকে এগিয়ে আসতে চাইছিলেন, হ্যাঁ তাদের কিছু দাবি দাওয়া আছে, কিন্তু সেই সব না শুনে, আমরা তো শোনার জন্য তো রয়েছি, তো সেই সব না শুনে তাদের পাশে না দাঁড়িয়ে ধরে ফেলা, আজকে কি হচ্ছে বিশ্বের দরবারে আমাদের দেশের ইমেজটা পরিষ্কার বলেছেন, বললেন যে ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাচ্ছে, চিন্ময় প্রভুর জন্য আজকে বিশ্বে একটা প্রতিবাদ শুরু হয়েছে। তো বিশ্বের দরবারে আমাদের দেশের ইমেজটা কি হচ্ছেটা কি, কেন এরকম হয়ে গেল বিষয়টা?
যারা আমরা এইভাবে সব মুভমেন্ট করলাম আর করলাম, এটার জন্য আমি আরো খানিকটা বক্তব্য শুনেছি আর কি, আমি সবটা এখানে আপনাদেরকে শোনাতে পারিনি, আমি সেটা সেখান থেকে বলছি। বলেছিলেন যে আমরা যে এত মুভমেন্ট করলাম আর করলাম, দেশটার এইরকম একটা ইমেজ হওয়ার জন্য, মানে ওনার মধ্যে একটা অনুতপ্ত একটা ব্যাপার দেখছিলাম, অনুশোচনা, যে তাহলে কি করতে গিয়ে কি হয়ে গেল, আজকে এই রকম হয়ে গেল। আর মানুষ তার অধিকারের জন্য দাবি তুলতে পারবেন না, কোনো একটা মানে সভা বা কিছু করতে পারবেন না, মানুষের বাক স্বাধীনতা থাকবে না, তাহলে আমরা কি জন্য মুভমেন্ট করলাম? এটা বক্তব্য যে এর আগে যে সরকার ছিল সেখানে তো এইসব সংকট হচ্ছিল বলেই মানুষ তার কথা বলতে পারছিল না, মানে যে বাক স্বাধীনতা সেটা ছিল না, আইনের শাসন ছিল না। তো সেটা সরাতে গিয়ে এখন কি হলো, ব্রিটিশ আইনে এখন রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে এইরকম করা হচ্ছে। মানে এটাই কার্যত বলার বা বোঝানোর চেষ্টা করেছেন এই ফারহাদ মাজাহার। আবারও বলছি, আমি এই ব্যক্তির সম্পর্কে খুব বেশি জানি না, জাস্ট কথাগুলো আমার খুব ভালো লেগেছে। একটা হচ্ছে যে প্রকাশ্যে এইভাবে বলা, আর দ্বিতীয়ত যারা ওখানে বসে রয়েছেন এবং মুখ্য উপদেষ্টা যিনি বসে রয়েছেন, যিনি বা আরো যারা উপদেষ্টা রয়েছেন, যারা অস্বীকার করে চলেছেন যে কিছুই হয়নি, কিছুই হয়নি, আমাদের দেশে কোনো নির্যাতন হচ্ছে না, তারপরে চিন্ময় প্রভু খুব খারাপ লোক এবং তার সঙ্গে ইসকনকে নিষিদ্ধ করার দাবি ওঠা, এই যে সন্ত্রাসী সংগঠন, চিন্ময় প্রভু সন্ত্রাসী, তারপরে ভুলভাল সব বলা হচ্ছে, প্রচার হচ্ছে। তো ওনার কথা তো মানে ওনার কথাতে এটুকু তো পরিষ্কার যে যে কথাগুলো উঠছে বা আমরাও এখান থেকে যে কথাগুলো বলছি সবকটা কথা ওইভাবে ভিত্তিহীন না, ওইভাবে ভিত্তিহীন না। বা চিন্ময় প্রভুকে গ্রেপ্তার যে বিষয়টা, যেটা আমরা বলছি যে ওনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে, উনি কি করেছেন যে ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা ঠুকে দেওয়া হয়েছে, এইরকম অপরাধ করে ফেলেছেন। একটা সভা করেছেন, সেই সভার যে এলাকা, সেই এলাকার কোন একটি জায়গাতে দেশের নাকি পতাকা ছিল, সেই পতাকার উপরে গেরুয়া রঙের ধর্মীয় পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে। কে লাগিয়েছেন, কে লাগিয়েছেন মানে সেখানে চিন্ময় প্রভুকে দেখতে পাওয়া যায়নি যারা লাগিয়েছেন, এবং সে লাগানোর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। তো আর যাই হোক, চিন্ময় প্রভুকে ওখানে দেখতেই পাওয়া যায়নি।
যদি জানতাম যে উনি দাঁড়িয়ে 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 বলছেন এই ওটা সরিয়ে দাও, জাতীয় পতাকা সরিয়ে দাও, বা জাতীয় পতাকার উপরে আমাদের পতাকা লাগাও, নির্দেশ করে অর্ডার করে বলছেন, তাহলে মানতাম যে অন্যায়টা করেছেন, সেটাও তো নেই। উনি গেছেন, বক্তব্য রেখেছেন, সনাতনীদেরকে জাগানোর একটা কর্মসূচি উনি নিয়ে যাচ্ছিলেন, সেই বক্তব্য রেখেছেন, এর বেশি তো উনি কিছু করেননি। তো ওই ঘটনার জন্য ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে ঠুকে দেওয়া, আর তারপরে এই জামিন হচ্ছে না, এটা কি হচ্ছে? আইনের শাসন চলছে? এই প্রশ্ন মানে আমরা যেগুলো তুলছিলাম উনিও সেই একই প্রশ্ন তুলেছেন, তার মানে আমাদের কথার ভিত্তি আছে। ওখানে বসে বসে বড় বড় সব ভাষণ দিয়ে ভারত থেকে সব মিথ্যে কথা বলা হচ্ছে, ভুল কথা বলা হচ্ছে, সেরকম কিছু হয়নি, চিন্ময় প্রভু খুব খারাপ লোক। এখন তো বৈঠকে যে কথা উঠে এসছে এবং যিনি কথাগুলো তুলেছেন তিনি তো এই মুভমেন্টে ছিলেন, মানে অ্যাকচুয়ালি ঘুরিয়ে বলতে গেলে যা বোঝায় শাসকেরই তো লোকজন, শাসকেরই তো লোকজন, এবং ওনার স্বজন নাকি ওই উপদেষ্টা সব আছেন আছেন না, এইসবের মধ্যে নাকি রয়েছেন। আমি টুকটাক যেটা জানতে পারছি, আমাকে একটু ক্লিয়ার করে বলবেন আপনারা যারা ওখানকার মানুষ। তো তার মানে সরকার বা শাসক পক্ষেরই লোক, তিনি নিজে দাঁড়িয়ে এইরকম প্রশ্ন তুলছেন, হয়তো ভাবতে পারেননি যে এরকম প্রশ্ন করে ফেলবেন বলে। যখন বলছিলেন আমি দেখছিলাম আশপাশের লোকেরা যারা ওখানে এসছেন সব হাঁ করে তাকিয়ে রয়েছেন, এ কি বলছেন, কি বলছেন। আমি অন্যান্য ধর্মের ওখানে অনেককে বসে থাকতে দেখছি, এমনকি রামকৃষ্ণ মিশনেরও একজনকে দেখছিলাম বসে থাকতে একদিকে। আমি এখানে দেখতে পাবো কিনা জানি না, কিন্তু আমি হ্যাঁ দেখুন আজ ওই যে একদম ইউনূসের ডান দিকে মানে লাইনে বসে আছেন গেরুয়া পোশাক পরে, তিনিও এই ধরনের প্রশ্ন তুলেছেন কিনা আমার কিন্তু সন্দেহ আছে, যে প্রশ্ন তুলেছেন ফারহাদ মাজাহার। যাই হোক, কেউ তো একজন চোখে চোখ রেখে প্রশ্ন ওখানে করেছেন, তার বিরুদ্ধে যতই অভিযোগ থাক, যদি কেউ বলেন যে লোকটা ভালো না, ঠিক আছে, ভালো না ভালো না, সে অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে ভালো না সেটা সে তার বিষয়, কিন্তু এই ক্ষেত্রে যে প্রশ্ন তুলেছেন এই প্রশ্ন তোলার প্রশংসা করতেই হয় যে এই ধরনের প্রশ্ন ডিরেক্টলি মুখ্য উপদেষ্টাকে সামনে পেয়ে বলা এবং চিন্ময় প্রভুকে রাষ্ট্রদ্রোহী বলে না মানা, মানে মানা যাবে না, বা এটা ভুল হচ্ছে যেটা করেছে মামলা, ভুল মামলা হয়েছে ব্রিটিশ আইনে, এটা আইনের অপব্যবহার করা হচ্ছে, এই যে বলা, এর জন্য অবশ্যই কুর্নিশ জানাতে হবে। দর্শক কি বলবেন, আর তারা কি বলবেন যারা বলছিলেন কিছুই হয়নি কিছুই হয়নি, চিন্ময় প্রভু খুব খারাপ লোক, তাই বা কি বলবেন? খুব তো কমেন্ট আমাকে বলতেন, বলুন এখানে বলুন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।